চার পাঁচ ছয়।
আজ একটা ডিম দেবে দিয়ে,
এখানে একটা বেশি আছে।
এই কাগজ একটা ডিম দেবে দিয়ে।
আপনাকে ডিম দেবো? আগে কি দিয়েছিলাম?
আমি চারটে পরোটা এখানে দিয়ে দিলাম,
হ্যাঁ,
পঞ্চাশ টাকা দিয়েছিলাম না, ডিমটা দিতে ভুলে গেছে।
কিসের এটা?
লাইন পড়ে গেছে দেখো গাইস,
ওই খুলে গেছে, খুলে গেছে। এই নিন, তিনটে পরোটা দুটো ডিম। ও সরি দাদা, আমি একটা দাঁড়ান দাঁড়ান, প্লিজ দাদা, প্লিজ প্লিজ। তিনটে পরোটা
বৃষ্টি পড়ছে, ঠিক আছে, দেখো তাও মানুষ দাঁড়িয়ে আছে।
দুটো ডিম। পয়সা দিয়েছি একশো, তুমি দিয়েছো? স্যার বলুন।
আমাকে তরকারিটা দিয়ে দাও, দশটা তরকারি শুধু। রাজুদা আপেলের তো একদম পাহাড় লাগিয়ে দিয়েছে পুরো আজকে।
আপেলের পাহাড় আজকে, বর্ষা পড়ে গেছে না, এরকমই আপেল চলবে এখন।
পেঁয়াজটা দিয়ে দাও।
কই sir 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 তাহলে কত টাকা হবে? কুড়িটা দুইশো টাকা
আরে রাজুদা লাইন কমবে না কি গো?
নিলাম, পাঁচশো টাকা নিয়েছি। এক দুই তিন। স্যার এক্সকিউজ মি, অনেক ধন্যবাদ। এই যে এই যাও দাদা, এই আপেলটা নিয়ে যাও। এই না, এই আপেলটা নিয়ে। ও এটা আপনার।
একদম কাশ্মীর আপেল,
স্যার বলুন, স্যার বলুন।
ঠান্ডা।
হ্যাঁ, চল্লিশ টাকা দেবে।
দাদা সিরিয়াল ব্রেক করে একটা দেওয়া যায়?
না না, সো সরি, আপনার লাইন করতে হবে।
বাংলাদেশে চলে যেতে হবে তো, আমার ট্রেন আছে।
বাংলাদেশের লোক আপনি অনেক ভালোবাসি, প্রচণ্ড ভালোবাসি, কিন্তু আজকের দিন দাঁড়িয়ে আমার কিছু করার নেই স্যার।
দাদা ঠিক আছে, আমাদের চলে যেতে হবে তো।
বেইমান কি করে করি বলো?
দেখেন নতুনদের একটু স্যাক্রিফাইস করে ভাই, আমার চলে যেতে হবে, ট্রেন আছে।
এই এই যে একটু সামনেটা দেখো, পয়সা নিয়েছি তো দাও।
ভাই একটু স্যাক্রিফাইস করেন ভাই, চলে যাই দাদা।
কত দিয়েছো? তো দশ টাকা নেবে না? ব্যাস, এবার গোডাউনে চলে যাও। তিনটে পরোটা একটা ডিম, চল্লিশ টাকা দেবেন। আনলিমিটেড তরকারিটা কিন্তু আনলিমিটেড। চল্লিশ টাকা দেবেন স্যার, আপেলের মতো পেঁয়াজ। ধরুন ধরুন চল্লিশ টাকা, চল্লিশ টাকা। কত পাবেন?